যে থাকার এমনিই থাকবে, এটা কোনো কথাই নয়। আপনি তাকে কতটুকুই বা রাখতে পারলেন এবং কিভাবে রাখলেন? একটা মানুষকে রাখতে গেলে তার ভিতরে তলিয়ে যেতে হয়, তাকে একটু একটু করে আবিষ্কার করতে হয়, তার দুঃখতে ছোঁয়াতে হয় নরম আঙুল, জেদে রোপণ করতে হয় টকটকে লাল পলাশ, তার প্রতিটা অকওয়ার্ড অভিমানে চুমু এঁকে দিতে হয় নিয়ম করে। দূরে দাঁড়িয়ে দেখতে হয় তার চোখ দুটো আশ্রয় খুঁজছে কিনা, তার মনের গোপন কালশিটে দাগ, বুকের দুরু দুরু ভয়, বিশ্বাসের রচ্ছটা দেওয়ালটায় আমি কেটে ধীরে ধীরে আমরা লিখতে হয়। মানুষ যত্নে আটকায়, মানুষ আটকায় চেষ্টায়, ভীষণভাবে। যারা অবহেলার জলের মতো বয়ে গিয়েছে কোনো কালে, যারা শিখেছে ভর সন্ধ্যায় খালি হাতে ফিরতে হয়, যারা জড়ানোর আগে হারানোর ভয় পেয়ে থাকে, তাদের শুধুমাত্র একখান আলো জ্বেলে রাখা স্থায়ী ঘর দেওয়া লাগে, আর কিচ্ছু না।